নমস্কার, আমি বং মিডিয়া উজ্জ্বল বর্মন।
এঞ্জেল প্রিয়া আপনাকে ধোঁকা দিয়েছে, এটা জানার পর কি অনুভূতি ছিল?
আপনাদের মতো আমিও মানুষ, শোনার পরে তো রাগ হয়েছে, রাগ হয়েছে, অভিমান হয়েছে, রাগের মাথায় যা পেরেছি বলেছি। কিন্তু আলটিমেটলি যখন ভাইরাল হলো ব্যাপারটা, অ্যাঞ্জেলের নামে সত্যি বদনাম হচ্ছে, অ্যাঞ্জেলের সব থেকে কাছের বন্ধু তখন আমি হয়েছিলাম। অ্যাঞ্জেল নিজেই সেটা ইনস্টাগ্রামে বলেছে এবং অ্যাঞ্জেল নিজেও জানে, কেননা অ্যাঞ্জেল প্রিয়াকে ভালোবেসেছি। সে ভুল করুক আর ভালোই করুক, তার তো ক্ষতি চাবো না কখনো।
বং মিডিয়া উজ্জ্বল সমাজের জন্য কি করেছে?
সমাজের জন্য কি করেছি জানি না, তবে করার চেষ্টা করেছি। আপনি যদি দেখেন, আজ থেকে 8 বছর আগেও যখন আমি ইউটিউবার ছিলাম না, অন্য কোনো একটা ফ্রেন্ড আমার একটা ভিডিও আপলোড করেছে, আমি কিছু মানুষকে হেল্প করছিলাম। আপনি যদি খবর নিয়ে দেখেন, আমাদের গ্রামে আমি পারিনি সবাইকে হেল্প করতে, তবে কিছু কিছু মানুষকে হেল্প করতে পেরেছি। সেটা হোক কারো মেয়ের বিয়েতে কিছুটা হেল্প, সেটা হোক কোথাও না কোথাও কাউকে ফ্যান দিয়ে, সেটা হোক 500 টাকা কাউকে দিয়ে। যেমন এই জন্মদিনে আমার, আমি 300 জনকে 500 টাকা করে দিয়েছি এবং অন্ন তুলে দিয়েছি। এইটুকুই ক্ষমতা ছিল। কিন্তু আমি সবাইকে যে হেল্প করতে পারবো এমনটা নয়, আমার কাছে অত অর্থ নেই, যা আসে সিনেমা এটা ওটা বানাতেই চলে যায়। তাই আমি যাতে বড় স্কেলে হেল্প করতে পারি তার জন্য একটা সমাজ কল্যাণ বলে হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়েছি এবং একটা নাম দিয়েছি। সেই সমাজ কল্যাণের থ্রু প্রথম উদ্যোগ আমরা নিচ্ছি ব্লাড ডোনেশন ক্যাম্প এবং বৃক্ষরোপণ। বিভিন্ন ডিস্ট্রিক্ট, যেমন জলপাইগুড়ি শহর ও বিভিন্ন ছোটো মোটো জায়গায় ব্লাড ডোনেশন ক্যাম্প করছি বং মিডিয়া উজ্জ্বলের উদ্যোগে। সেটা হচ্ছে, সেখানে টার্গেট রাখছি যাতে 400, 500, 1000 লোক আসে ব্লাড ডোনেশন ক্যাম্পে যুক্ত হতে। যারা আসবে তাদেরকে আমরা বৃক্ষ দেবো। এরকম কিছু কাজ চালু করলাম সমাজের জন্য। আগামীতে যাতে এটা আমার বন্ধ না হয় তার জন্য আপনাদের সাপোর্ট দরকার, তার জন্য আমার এই যে সমাজ কল্যাণী মনটা সেটা দরকার, সেটা যাতে ভগবানের কাছে আমি প্রার্থনা করবো যাতে থাকে।
বং মিডিয়ার কিছু ভিডিওতে অশ্লীল ভাষা দেখা যায়, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আমার কিছু ভিডিওতে অশ্লীল ব্যাপার দেখা গিয়েছে, কিন্তু আপনি যদি লক্ষ্য করে দেখেন আমার 100টা ভিডিওর মধ্যে একটা ভিডিওতে অশ্লীল ব্যাপার আছে। আপনি এখনই আমার ইউটিউব বা ইনস্টাগ্রাম বা আমার ফেসবুক পেজ চেক করুন, চেক করে দেখুন এক দুটো ভিডিওতে এরকম অশ্লীল কিছু ব্যাপার আছে, কিন্তু আগামীতে এক দুটো ভিডিওতেও থাকবে না। আমি ক্ষমা চাচ্ছি যদি কোথাও কোনো অশ্লীল ভাষা আপনারা দেখেন, প্লিজ বং মিডিয়া উজ্জ্বলকে ক্ষমা করবেন। আগামীতে অশ্লীল ব্যাপারগুলো দেখবেন না। ধীরে ধীরে আমাকে শিফট করতে হবে, কারণ প্রথম দিকে যেহেতু এইসব ভিডিও এক কথায় ভালো যায় সমাজে, তাই আমি বানিয়েছিলাম, অডিয়েন্স সেভাবে অ্যাকসেপ্ট করেছে, তাই একবারে শিফট করলে চ্যানেলটা রিচ ডাউন হবে, তাই আমি ধীরে ধীরে করবো এবং একটা দিন অশ্লীলের কোনো সিন থাকবে না, সমাজ কল্যাণে কাজে লাগবো, ভালো কন্টেন্টে এবং ভালো বার্তাফুল কন্টেন্ট বানাবো।
সুমিত গাঙ্গুলি তোমার স্টাইল নিয়ে কটাক্ষ করেছে, এ বিষয়ে কি বলবেন?
সুমিত গাঙ্গুলি আমাকে নিয়ে মন্তব্য করেছে, এটাই আমার কাছে অনেক, কেননা সুমিত গাঙ্গুলি অনেক বড় মাপের মানুষ। আমি প্রতিনিয়ত এই কথাটাই বলবো, কেন ছোটো থেকে সিনেমা দেখেছি, উনি যখন ভিডিওগ্রাফি করে হয়তো আমার তখন জন্মই হয়নি। আমার বাবা মা, আমার গ্রামের সবাই ওনার ভিডিও দেখে, সবাই ওনাকে ভালোবাসে, আমিও ভালোবাসি। উনি আমাকে নিয়ে মন্তব্য কেন, আমাকে একটা থাপ্পড়ও মারতে পারে, কিন্তু শরীর নিয়ে যে উনি ব্যঙ্গ করেছে হয়তো সেটা উনি ইয়ার্কি করে বলেছে, উনি নিজেই বলেছে, ওনাকে নিয়ে বলার কিছুই নেই।
উনি আরও বলেছেন তুমি কোনোদিন সিনেমা করতে পারবে না, কি বলবে?
হ্যাঁ, উনি কোনো একটা ভিডিওতে বলেছে যে আমি নাকি সিনেমা ইন্ডাস্ট্রিতে পা রাখতে পারবো না, নাকি সিনেমা করতে পারবো না। এই বিষয়ে বলবো আমি পারবো, 100% পারবো। সিনেমা আসবে বং মিডিয়ার, 100% আসবে যদি আপনারা পাশে থাকেন।
তোমার কথা, শত্রুকেও ভালোবাসো, এটা বলার কারণ?
শত্রুকেও ভালোবাসতে শেখো, হ্যাঁ ব্যাপারটা সত্যি তাই, কারণ আমি নিজের জীবনে উপলব্ধি করেছি। কেউ কেউ আমাকে বাজে কমেন্ট করে, আমি না তাদের আইডির ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি কখনো কখনো তারা আমাকে লাইকও করেছে, লাইকটা দেখা যায় না, মানে আমাকে নিয়ে ভালো মন্তব্য করেছে। আমি দেখেছি যারা আমাকে বাজে কমেন্ট করেছে, সামনাসামনি দেখা হলে তারাই বেশি বলে হ্যালো বিগ ফ্যান, এটা ওটা। হয়তো অনেক কমেন্টের ভিড়ে তাদের কমেন্ট হারিয়ে যায়, রিপ্লাই হয় না বলে অভিমানে তারা বলে এই Bong Media boycott, Bong Media ফালতু। সেটা শুধু আমাকে না, এমন কোনো মানুষ নেই যাকে নিয়ে হেট করে না, সবাইকে নিয়ে হেট করে, কিন্তু হেটার্সদের একবার ভালোবাসবে, হয়তো তারা বেশি পরিমাণে তোমাকে ভালোবাসবে। তাই আমি বলি শত্রুকেও ভালোবাসুন, শত্রুকে ভালোবাসবেন, দেখবেন শত্রু তোমাকে বেশি ভালোবাসবে। যদি তারপরেও শত্রু তোমার ক্ষতি করার চেষ্টা করে, তাহলে ভগবান বলেছে সংস্কৃতে শর্টের সঙ্গে শর্ট ব্যবহার করুন। অতিরিক্ত যদি কেউ তোমার ক্ষতি করার চেষ্টা করে, লিগ্যাল অ্যাকশন আছে, সেটা তো নিতেই হবে। হ্যাঁ, আমিও সেরকম, আমিও তো মানুষ, আমি কি লিগ্যাল অ্যাকশন নিতে পারবো না ইউটিউবার বলে? যদি কেউ আমার সঙ্গে ক্ষতি করার চেষ্টা করে তাহলে আমি অবশ্যই লিগ্যাল অ্যাকশন নেবো, আর আমি যদি নেবো মুশকিল হবে। তবে আমি সর্বদা প্রথমে চেষ্টা করব কেউ আমাকে খারাপ ভাবলে, কেউ আমার ক্ষতি করতে চাইলে তাকে ভালোবাসার, আর আমি সেটাই চেষ্টা করি, শত্রুকেও ভালোবাসতে শিখুন, তাই আমি বলি। আর শত্রুকে ভালোবেসে আমি সত্যি দেখেছি যারা আমার হেটার্স তারাও আমাকে ভালোবাসে।
নিজেকে বড় ইউটিউবার মনে হয়?
আমি সত্যি বলছি, নিজেকে কখনোই কোনো কিছু ভাবি না, আমি সাধারণ একটা মানুষ ভাবি। কেননা বস, দিন শেষে মরে যেতেই হবে, যেদিন মরে যাবেন আপনার এই ফলোয়ার্স, আপনার এই গাড়ি বাড়ি সব চলে যাবে। তাই একটা কথা আছে, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। হ্যাঁ, মানুষ ধরার জন্যই কাজ করে যাচ্ছি। আমি নিজেকে কখনোই ভাবি না এক নম্বর ইউটিউবার, নিজেকে কখনোই ভাবি না যে আমার এতগুলো ফলোয়ার্স আছে আমি সেই হনু, কখনোই ভাবি না। যদি আমার সঙ্গে সামনাসামনি মিশে দেখেন অবশ্যই অবশ্যই ভালোবেসে ফেলবেন, দূর থেকে বিবেচনা নয়, কাছে আসবেন, বং মিডিয়াকে হয়তো ভালোবাসবেন। হ্যাঁ, হয়তো এই যে কোটটাই পরে আমি ইন্টারভিউ দিচ্ছি, কলকাতা এক্সপ্রেস এত বড় একটা পেজ, সেখানে আমি যদি ইন্টারভিউ দিই কোটটাই পড়তে হবে, সেটা কর্মসূত্রে পড়তে হয়। ডক্টর যদি এখন ফকরা প্যান্ট পরে যায় তাহলে কি হবে? কোনো একটা ফকরা ড্যান্সের গানে যদি আমি ধুতি পাঞ্জাবি পরে ড্যান্স করি তাহলে কি সেটা মানাবে? আমি সৎসঙ্গ বাড়িতে, সভা বাড়িতে যদি আমি কোটটাই পরে যাই তাহলে কি মানাবে? আমি কোনো একটা কমার্শিয়াল কোম্পানি মিটিংয়ে যাচ্ছি, সেখানে গিয়ে আমার কোটটাই পরে গেলে অপরাধ? সেখানে কোটটাই পরেই যেতে হবে। কর্মসূত্রে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ড্রেস আপ পরা হয়, বিভিন্ন অ্যাটিটিউড দেখা হয়, কিছু ক্ষেত্রে অ্যাটিটিউড ভিডিও বানাই, মানে অহংকারী ভিডিওটাই থাকে অহংকারী। সেখানে যদি অহংকার ভাবেন যে হ্যাঁ বাস্তবে সে অহংকার, তাহলে সেটা ভুল ভাববেন। কিছু ক্ষেত্রে আমি পাগল, কিছু ক্ষেত্রে আমি মদ খাই, তাই বলে বাস্তবে আমি মদ খাই? বা কিছু ক্ষেত্রে পাগল বলে আমি বাস্তবে পাগল? তা তো না। Real life and real life totally defined.
তুমি বাউন্সার নিয়ে ঘুরে বেড়াও, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা একটা কথা যে আমি বাউন্সার নিয়ে ঘুরি। বিশ্বাস করুন বন্ধুরা, আপনি আপনার এলাকায় একটা আমাকে নিয়ে ফ্যান মিট আপ বা একটা প্রোগ্রাম করুন, যদি বাউন্সার না যায়, বাউন্সার গেলেও যদি কারো ক্ষতি না হয় আপনি দেখবেন, তখন আমাকে বলবেন। অডিয়েন্সের ক্ষতি হয় অ্যাকচুয়ালি, ভালো তো বাসে না, অনেকেই আসে গায়ের উপরে ওঠার ধাক্কা ধাক্কি দিয়ে চলে আসে, ছোটো বাচ্চা থেকে শুরু করে সিনিয়র লোক। তখন আপনাদের সিকিউরিটির জন্য, আপনাদের জন্য দুটো বাউন্সার নয়, 7-8টা বাউন্সার হলে হয়তো আরও বেশি ভালো হবে আপনার মনে হবে। যারা আমার লাইভ প্রোগ্রামে গিয়েছেন, আপনি আমার যে কোনো ফ্যান মিট আপ বা কোনো ফ্যান্সের ওখানে গিয়ে আমি দাঁড়িয়ে আছি, সেলফি উঠছে, সেই মুহূর্তগুলো দেখবেন, আপনি বুঝতে পারবেন যে কতটা ক্রাউড হয়। আর সেই ক্রাউডে বাউন্সার দরকার বস, সিরিয়াসলি। আর আমি কোথাও গেলে নিজের থেকে বাউন্সার নেইনি, সেখানকার যে অর্গানাইজার তারাই দিয়েছিল, সেখান থেকেই বাউন্সার নেওয়া। আমি খুব বড় হয়ে গেছি তাই বলে বাউন্সার নিয়ে ঘুরবো এমন ব্যাপার নয়। আপনি আমাকে ভালো করে যদি দেখেন, আমি বাউন্সার নিয়ে ঘুরি না ভাই, সাধারণভাবে ঘুরি, ট্রাস্ট নিয়ে সাধারণভাবে ঘুরি। কিন্তু কালকে কোনো প্রোগ্রাম যেখানে 1000 লোক আসবে, ভাই বিশ্বাস করুন, দুজন নয় চারজন দেহরক্ষী দরকার আছে, নিজের সেফটির জন্য, আপনাদের সেফটির জন্য, সমাজের সেফটির জন্য। কারণ ছোটো বাচ্চা আসবে তারা। আমি একটা ঘটনা বলি, কোচবিহার রাসমেলায় আমি প্রোগ্রাম করতে গেছি, সেখানে একটা দোকান ভেঙে গিয়েছে। আমার এত খারাপ লেগেছে, কেননা হাজারো লোক আসছে, আমি একাই গিয়েছি সেখানে, সেখানে দোকানের উপর টুপর দিয়ে ভেঙে গিয়েছে। মালদায় গেলাম একটা প্রোগ্রাম করতে, সেখানে একজনের হাত ভেঙে গিয়েছে, এই চারটা দুটা আঙুল ভেঙে গিয়েছে, কেননা সেখানে একাই গিয়েছি, এ ওকে টানছে, এ ওকে টানছে। এইসব ব্যাপার ভাই লাইটলি নিন না, এইসব ডিপলি ভাবার কি দরকার আছে? বাউন্সার নিয়ে ঘুরছি বলে কি আমার লেভেল বেড়ে যাবে? এমন ব্যাপার নয়, লেভেলটা কাজে। আগামী 2 বছরে বং মিডিয়া কী কাজ দেখাতে পারবে সেটাতেই বং মিডিয়ার নামটা টিকে থাকবে। আমি যতই বলি আমি সেলিব্রিটি হয়েছি আর যাই হয়েছি, কোনো খাওয়া নেই বস। আগামী 2 বছর বং মিডিয়াকে মনে রাখবে কি না সেটা আমার কাজের উপর ডিপেন্ড করবে। যদি কেউ আমাকে কোশ্চেন করে সমাজের জন্য কী করেছি, তাহলে অবশ্যই আমি বলবো চেষ্টা করে যাচ্ছি, করবো, আগামীতে সমাজের জন্য এমন কিছু করবো যাতে সত্যি ইতিহাস হয়ে থাকে। যদি কেউ বলে আমার ভাব হয়ে গিয়েছে, প্লিজ কাছে এসে মিশে দেখবেন, আশা করি ভালোবাসবেন। যদি কেউ বলে আমাকে নিয়ে রোস্ট করছে, কেউ যদি বলে আমাকে নিয়ে কটূক্তি করছে, করতেই পারে, সেখানে আমি কিছু বলবো না। কিন্তু কেউ যদি আমারও ক্ষতি করার চেষ্টা করে, আমি লিগেল অ্যাকশন অবশ্যই নেবো, 100% নেবো। এটা দেশের আইন, এটা মানবিকতার আইন, এটা মানুষের আইন।
হেটার্স বা লাভারদের উদ্দেশ্যে কি বলতে চাও?
হেটার্সের উদ্দেশ্যে I love you, লাভার্সের উদ্দেশ্যে I love you. যারা হেটার্স তারাও একবার পাশে এসে কথা বলো, তারাও লাভার্স হয়ে যাবে।